আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কর্মসংস্থান পত্রিকায় কানাড়া ব্যাংকের অ্যাপ্রেন্টিস পদের বিজ্ঞপ্তি বার হয়েছে। এখানে শূন্যপদ তিন হাজারটি। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। এক বছরের ট্রেনিং, সেখানে স্টাইপেন্ড পাবেন পনেরো হাজার টাকা। যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে, লিখতে ও বলতে পারা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে? পশ্চিমবঙ্গে একশো দশটি, ত্রিপুরাতে ছটি, আসামে তিরিশটি। এছাড়াও অন্যান্য জায়গায় যে শূন্যপদগুলি আছে সেগুলি এখানে দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। এক ঘন্টার পরীক্ষায় একশো নাম্বারের একশোটি প্রশ্ন হবে। যে যে বিষয়গুলি থাকবে এই পরীক্ষায়: general financial awareness, general English, quantitative aptitude, reasoning aptitude and computer knowledge. প্রতিটি পার্টে পঁচিশ নম্বরের পঁচিশটি প্রশ্ন হবে। প্রতিটি পার্টে সময় থাকবে পনেরো মিনিট। নেগেটিভ মার্কিং আছে, চারটি ভুল করলে প্রাপ্ত নাম্বার থেকে এক নম্বর কাটা হবে। তপশিলি, ওবিসি ও প্রতিবন্ধীরা স্কোরিংয়ে ফাইভ পার্সেন্ট নম্বরের ছাড় পাবেন। পরীক্ষা হবে যেসব কেন্দ্রে সেগুলি এখানে দেওয়া আছে। লিখিত পরীক্ষায় সফল হলে স্থানীয় ভাষায় পরীক্ষা, ইন্টারভিউ এবং ডাক্তারি পরীক্ষা হবে। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। দরখাস্ত করতে পারবেন অনলাইনে চারই অক্টোবর পর্যন্ত নির্দিষ্ট ওয়েবসাইটে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সমস্ত রকম ডকুমেন্টস দিতে হবে। এছাড়াও নিচের এই যে প্যারাগ্রাফটা দেখছেন, নিজের হাতে লিখে স্ক্যান করে দিতে হবে।
প্রথমে ওপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষা ফি বাবদ পাঁচশো টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলি ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফি লাগবে না। আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে।